আজকের মুরলিতে বাপদাদা আমাদের জন্য খুব সুন্দর একটা পথ দেখিয়েছেন, সর্বোচ্চ আধ্যাত্মিক সাফল্যের পথ। উনি বলছেন আমাদের স্মৃতি স্বরূপ হতে হবে, মানে শুধু জ্ঞান ভাবা নয়, জ্ঞানের জীবন্ত রূপ হয়ে উঠতে হবে। আর এর সাথে অর্জন করতে হবে এক সেকেন্ডে নিজেকে বদলে ফেলার শক্তি। জানেন তো, এভাবেই আমরা সম্মানের সাথে পাশ করতে পারব। চলুন আজ এই গভীর জ্ঞানটাকে একটু অনুভব করার চেষ্টা করি।
ভাবুন তো একবার, বাপদাদা যখন আমাদের তার মিষ্টি সন্তানদের দিকে তাকান, তখন উনি কি দেখেন? উনি কিন্তু প্রত্যেকের কপালে তিনটে বিশেষ উজ্জ্বল ভাগ্যের রেখা দেখতে পান, ঠিক যেন জ্বলজ্বল করছে। এই রেখাগুলো আসলে আমাদের বিশাল আধ্যাত্মিক উত্তরাধিকারের চিহ্ন।
তো এই তিনটে রেখা কিসের? প্রথমটা হল স্বয়ং পরমাত্মার হাতে পালিত হওয়ার ভাগ্য। এর থেকে বড় পালনা আর কি হতে পারে, তাই না? দ্বিতীয়টা হল সর্বোচ্চ শিক্ষকের কাছ থেকে শ্রেষ্ঠ শিক্ষা পাওয়ার ভাগ্য। আর তিন নম্বরটা হল আমাদের সৎগুরুর কাছ থেকে পাওয়া একদম নির্ভুল শ্রীমতের ভাগ্য। এই তিনটে মিলেই আমাদের কপালটা এমন ঝলমল করে।
কিন্তু এখানে একটা প্রশ্ন আসে, তাই না? বাপদাদা ঠিক এই প্রশ্নটাই তুলেছেন যে যদি আমাদের এত বড় ভাগ্য হয়, তাহলে মাঝে মাঝে কেন আমাদের এই ভাগ্যের তারাটা একটু ম্লান হয়ে যায়? কেন আলোটা কমে যায়? কি কারণের পেছনে? এর উত্তরটাও বাবা খুব সুন্দর করে বুঝিয়েছেন। কারণটা হলো দুটো অবস্থার মধ্যে একটা বিশাল পার্থক্য আছে। একটা হলো জ্ঞান নিয়ে শুধু চিন্তা করা, আর অন্যটা হলো সেই জ্ঞানের জীবন্ত রূপ হয়ে ওঠা। আমাদের শক্তির তারা যে ম্লান হয়ে যায়, তার আসল রহস্যটা কিন্তু এখানেই লুকিয়ে আছে।
দেখুন, এখানে বিষয়টা খুব পরিষ্কার করে দেওয়া আছে। যখন আমরা চিন্তাস্বরূপ থাকি তখন কি হয়, আমরা শুধু জ্ঞান নিয়ে ভাবি, আর ভাবতে ভাবতে অনেক সময় তার সাথে সাধারণ বা ব্যর্থ সংকল্প মিশে যায়। ফলাফল, আমাদের শক্তি কমে আসে। কিন্তু যখন আমরা স্মৃতিস্বরূপ হয়ে যাই, তখন আমরা জ্ঞানের জীবন্ত রূপ, তখন আমাদের সব সংকল্প হয় শক্তিশালী আর আমাদের শক্তিও বাড়তে থাকে।
আর এটাই হলো আজকের মুরলির একবারে মূল কথা, মূল মন্ত্র। বাপদাদা একদম স্পষ্ট করে বলে দিয়েছেন, স্মৃতি স্বরূপই সমর্থ স্বরূপ। মানে যখনই আমরা জ্ঞানের জীবন্ত রূপ হতে পারব, তখনই আমরা শক্তিশালী হয়ে উঠব। আসল শক্তি কিন্তু শুধু ভাবনায় নেই, আছে জ্ঞানে স্থিত হয়ে যাওয়ায়, তাকে ধারণ করায়।
আচ্ছা, স্মৃতিস্বরূপ তো হলাম, এর পরের ধাপটা কি? বাপদাদা বলছেন এর পরের ধাপ হল অভিজ্ঞ মূর্ত হওয়া। মানে জ্ঞানকে শুধু ধারণ করলেই হবে না, তাকে নিজের জীবনের প্রত্যক্ষ অনুভবে, নিজের এক্সপিরিয়েন্সে পরিণত করতে হবে।
তো অভিজ্ঞ মূর্ত আত্মা কেমন হয়? সে শুধু জ্ঞানটা বোঝে না, সে জ্ঞানটাকে বাঁচে, তার শক্তিকে নিজে অনুভব করে। আর তার ফল কি হয়? এমন আত্মা মায়ার কোনো ছলনা বা দুঃখ থেকে একদম সুরক্ষিত থাকে, কারণ তাদের প্রত্যেকটা কাজে, কথায়, ভাবনায় অভিজ্ঞতার একটা জোর থাকে। তাই তারা সব সময় উৎসাহে ভরপুর থাকে আর তরতর করে এগিয়ে যায়।
এখনকার সময়ের জন্য বাপদাদা আমাদের একটা খুব জরুরি কথা মনে করিয়ে দিয়েছেন। উনি বলছেন, এই সময়ে আর ধীরে ধীরে পুরুষার্থ করলে চলবে না, এখন সময় হল তীব্র গতির পুরুষার্থের।
আমরা অনেক সময় বলি না, করছি, ঠিক আছে, হয়ে যাবে, পরে করে নেব। বাপদাদা বলছেন, এই যে ঢিলে ঢালা ভাব, এই চিন্তাগুলোই আমাদের পরিবর্তনের শক্তিটাকে একদম কমিয়ে দেয়। উনি আমাদের এই মানসিকতা নিয়ে খুব সতর্ক করেছেন, কারণ এটাই তীব্র পুরুষার্থের পথে সবচেয়ে বড় বাধা।
তাহলে এখন কি প্রয়োজন? প্রয়োজন হল মাত্র এক সেকেন্ডে নিজেকে বদলে ফেলার শক্তি। ভাবুন, যেই মুহূর্তে আমরা বুঝলাম যে কোনো একটা সংকল্প বা আমাদের মনের অবস্থা ঠিক নেই, ঠিক সেই মুহূর্তে মাত্র এক সেকেন্ডের মধ্যে সে ভুল ভাবনার ওপর একটা বিন্দু লাগিয়ে সঠিক পথে চলে আসা, এটাই হলো আসল শক্তি। আর এই যে এক সেকেন্ডে পরিবর্তনের অভ্যাস, এটাই কিন্তু আমাদের আধ্যাত্মিক যাত্রার শেষ লক্ষ্যে পৌঁছে দেবে। আমাদের লক্ষ্য তো শুধু পাশ করা নয়, তাই না? আমাদের লক্ষ্য হল সর্বোচ্চ সম্মানের সাথে পাশ করা। তো সম্মানের সাথে পাশ করতে হলে আমাদের কি করতে হবে? পাঁচটা জায়গায় সমস্ত অপচয় বা ওয়েস্ট একদম বন্ধ করে দিতে হবে। কোন পাঁচটা জায়গা? ব্যর্থ সংকল্প, ব্যর্থ কথা, ব্যর্থ কাজ, সময়ের অপচয় আর সম্বন্ধ সম্পর্কে যে অপচয় হয় সেটাও। এই পাঁচটা ছিদ্র যদি আমরা বন্ধ করতে পারি, তাহলে আমাদের ভেতরের শক্তি আর বাবার আশীর্বাদ খুব দ্রুত জমা হতে থাকবে।
একটা কথা আমাদের খুব ভালো করে মনে রাখতে হবে, অন্তিম সময়ের যে পরীক্ষা সেটা কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যেই হয়ে যাবে। তাই এখন থেকে অনেক দিন ধরে যদি আমরা এই এক সেকেন্ডে পরিবর্তনের অভ্যাসটা করি, তবেই কিন্তু সেই শেষ মুহূর্তে আমরা বিজয়ী হতে পারব, তবেই আমরা সম্মানের সাথে পাশ করতে পারব।
আর সব শেষে বাপদাদা তার সেই সব শ্রেষ্ঠ সন্তানদের অনেক অনেক স্নেহ, ভালোবাসা আর আশীর্বাদ জানাচ্ছেন, যারা সবসময় স্মৃতিস্বরূপ, সমর্থস্বরূপ আর অভিজ্ঞ মূর্ত হয়ে থাকে। এটাই তো আমাদের সবার জন্য আদর্শ অবস্থা, তাই না? আমাদের সবাইকে এই স্থিতিতেই পৌঁছাতে হবে। আত্মিক শক্তি বাড়াতে হলে প্রতিদিনের মুরলি স্মরণই আমাদের সর্বোত্তম সহায়। এই কারণে আপনার জন্য আমরা নিয়ে আসি মাত্র পাঁচ মিনিটের সুন্দর ছবিসহ বাংলা মুরলি সামারি। আরও গভীরতা ও স্পষ্টতা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ। ওম শান্তি।